নমস্কার বন্ধুরা, প্রাথমিক ইন্টারভিউ প্রস্তুতি পর্বে তোমাদের প্রত্যেককে স্বাগতম। আজকের এই ভিডিওটার মধ্য দিয়ে বিগত দিনে ইন্টারভিউ দেওয়া একজন ক্যান্ডিডেটের এক্সপিরিয়েন্স তোমাদের কাছে আলোচনা করব। অর্থাৎ দু হাজার বাইশে ইন্টারভিউ দিয়েছে এমন একজন ক্যান্ডিডেট, তার এক্সপিরিয়েন্স কিন্তু তোমাদের কাছে তুলে ধরবো। তাকে কেমন প্রশ্ন করা হয়েছে এবং উত্তরটা সে কেমনভাবে দিয়েছে যাতে করে সে নয় প্লাস নাম্বার পেয়েছে, বিস্তারিত তোমাদের কাছে আলোচনা করব। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে যে প্রশ্নগুলো রয়েছে তোমাকেও কিন্তু জিজ্ঞাসা করতে পারে, তো তার কারণে তোমাদেরকে কিন্তু পুরো ভিডিওটা সঠিকভাবে দেখতে হবে, না স্কিপ করে। তো চলো আজকে যে প্রশ্নগুলো রয়েছে সরাসরি তোমাদের কাছে আলোচনা করছি। এবং আলোচনা করার পূর্বে তোমাদেরকে একটা কথা বলে রাখি যে যখন তোমরা ইন্টারভিউ রুমে প্রবেশ করবে তখন কিন্তু একটা কথা মাথায় রাখবে যে না জিজ্ঞাসা করে কখনো ইন্টারভিউ রুমে প্রবেশ করবে না। আর যদি তুমি বাংলায় কমফোর্টেবল হও সবসময় যেন চেষ্টা করবে বাংলায় কথা বলার জন্য। যখন প্রবেশ করবে তখন মে I coming না বলে তুমি বলতে পারো আসতে পারি, এরকম কিন্তু বলতে পারো, ঠিক আছে? যতক্ষণ না তোমাকে বলবে ততক্ষণই কিন্তু তুমি চেয়ারে বসবে না। তুমি জিজ্ঞাসা করে বসতে পারো, কিন্তু না জিজ্ঞাসা করে কখনো ওখানে বসবে না। আর যখনই উত্তরটা তুমি দেবে সবসময়ের জন্য কিন্তু স্যার বা ম্যাডাম এই কথাটা বলার পরেই কিন্তু উত্তরটা শুরু করবে, অর্থাৎ স্যার বা ম্যাডামকে সম্বোধন করেই কিন্তু তুমি উত্তরটা দেবে। এই কয়েকটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে। আর যদি কোনো প্রশ্নের উত্তর তোমার না জানা থাকে তাহলে তুমি সরাসরি বলবে যে মনে আসছে না স্যার, কিংবা মনে করতে পারছি না। কোনোভাবেই বলবে না যে আমি এটা জানি না। জানি না আর মনে করতে পারছি না, দুটোর মধ্যে কিন্তু অনেকটা ডিফারেন্স রয়েছে, ঠিক আছে? এই কথা কয়েকটা মনে রাখবে। তো চলো আজকে যে প্রশ্নগুলো রয়েছে দেখে নাও। তো প্রথমে ক্যান্ডিডেটকে যে প্রশ্নটা জিজ্ঞাসা করা হয়েছিল সেটা হচ্ছে আপনার নিজের সম্পর্কে বলুন। এটা তোমাকেও জিজ্ঞাসা করা হবে, হান্ড্রেড পার্সেন্ট তোমাকে জিজ্ঞাসা করা হবে, প্রত্যেককে কিন্তু জিজ্ঞাসা করা হয় যে আপনি আপনার নিজের সম্পর্কে বলুন। তো আপনি নিজের সম্পর্কে কি বলবেন? প্রথমে আপনাকে আপনার নাম বলতে হবে, আপনি কোথা থেকে আসছেন সেটা বলতে হবে, সেটা কোন জেলার অন্তর্গত সেটা আপনাকে বলতে হবে, ঠিক আছে? তার সঙ্গে সঙ্গে আপনার যে লাস্ট কোয়ালিফিকেশান সেটা বলতে হবে, কোথা থেকে করেছেন সেটা বলতে হবে, ডিএলএডটা কোথা থেকে করেছেন এবং কত শিক্ষাবর্ষে আপনি ডিএলএডটা করেছেন সেগুলো উল্লেখ করতে হবে। এবং উল্লেখ করার সঙ্গে আরও কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে যে আপনি বর্তমানে ছোট ছোট বাচ্চাদের সঙ্গে বা প্রাইমারির যে সমস্ত মানে শিক্ষার্থীরা রয়েছে তাদের সঙ্গে আপনি ইন্টারাক্ট রয়েছেন, অর্থাৎ কানেক্ট রয়েছেন, সেই বিষয়টাও কিন্তু উল্লেখ করার চেষ্টা করতে হবে। এই বিষয়টা নিয়ে ইতিপূর্বেই আমি একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা যারা যারা দেখোনি তোমরা অবশ্যই গিয়ে দেখে নেবে, ঠিক আছে? কেমনভাবে নিজের সম্পর্কে বলতে হয় ওখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। বেশ কয়েকটা জিনিস কিন্তু আমাকে আমার নিজের সম্পর্কে বলার মধ্য দিয়ে আমি কিন্তু যে ইন্টারভিউয়ার্সরা রয়েছে তাদের কাছে নিজেকে তুলে ধরতে পারি, তো সেটা অবশ্যই দেখে নাও, তোমাদেরই হেল্প হবে, বুঝতে পারলাম? তো দেখো পরবর্তী যে প্রশ্নটা রয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যে দীর্ঘদিন ছুটি থাকার পর স্কুল খুললে আপনি শিক্ষার্থীদের কিভাবে পড়াবেন? দেখো ধরো দুর্গাপুজোর ছুটি রয়েছে, তো দুর্গাপুজোর ছুটি প্রায় এক মাস, তো সেই এক মাসের পরে যদি স্কুল খোলে তাহলে তুমি বাচ্চাদেরকে কেমনভাবে পড়াবে? তাহলে প্রথমত কি করতে হবে, আগের যে পড়াগুলো রয়েছে সেগুলো সে কতটা তৈরি করেছে সেগুলো আমি যাচাই করব।
যদি দেখি কোনোভাবে তার পড়াটা হয়নি বা সে ঠিকমতো পড়ে উঠতে পারেনি, তাহলে তাকে আরও অতিরিক্ত সময় দেব এবং আমি আগের পড়াগুলো সঠিকভাবে করিয়ে নেওয়ার পরেই কিন্তু আমি পরবর্তী পড়াগুলো শুরু করব। এটা এখানে দুটো বিষয় কিন্তু উল্লেখ করলাম। একটা হচ্ছে আগের পড়াটা কতটা সে বুঝতে পেরেছে বা কতটা সে করেছে সেটা আমি যাচাই করব। যদি দেখি আগের পড়াটা সঠিকভাবে করেনি, তাহলে একটা অতিরিক্ত সময় দিয়ে তাকে কিন্তু আমি আবার সেই পড়াটাকে সঠিকভাবে করার জন্য তাকে অনুপ্রাণিত করব বা তার কাছ থেকে সেই পড়াটা নেব এবং পরবর্তীতে আমি কিন্তু নতুন পড়া শুরু করব। বোঝা গেল মোটামুটি? দেখো পরবর্তী যে প্রশ্নটা কি রয়েছে যে একটি শ্রেণীকক্ষ কখন শৃঙ্খলিত থাকে না বা শৃঙ্খল থাকে না, কখন থাকবে না? একটা শ্রেণীকক্ষে ধরো পনেরোটা কি কুড়িটা বাচ্চা আছে, ঠিক আছে, কুড়ি জন বাচ্চা আছে। তো সেই কুড়ি জন বাচ্চা যদি কোনো কিছু কাজ করে তাহলে কিন্তু শ্রেণীকক্ষটা ঠিকঠাক থাকবে, চুপচাপ থাকবে। ধরো আমি একটা কিছু লিখতে দিলাম, তাহলে শ্রেণীকক্ষটা কি থাকবে? সেই লেখার দিকে ব্যস্ত থাকবে, তখন কিন্তু কোনো চিৎকার কোনো কিছু হবে না। কিন্তু যদি শ্রেণীকক্ষে করার মতো কিছু না থাকে শিক্ষার্থীদের, তখনই কিন্তু শৃঙ্খলিত থাকবে না বা শৃঙ্খল থাকবে না। এর ওর সাথে কথা বলবে, সে তার সাথে মারামারি করবে, এই কারণে কিন্তু তখন শৃঙ্খলহীন হয়ে পড়বে। তাহলে এখানে উত্তরটা কি হবে? কখন শৃঙ্খল থাকে না? যখন ক্লাসরুমের শিক্ষার্থীদের করার মতো কিছু থাকে না, তখন কিন্তু শ্রেণীকক্ষটা শৃঙ্খল থাকে না। বুঝতে পারলাম মোটামুটি? দেখো পরবর্তী প্রশ্নটা কি বলেছে, কোনো শিক্ষার্থী কিছুই পারে না কিন্তু সে পরবর্তী ক্লাসে উঠে গেল, সেক্ষেত্রে আপনি কি করবেন? তো এটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আমাদের যে বর্তমান দিনে যে একটা রুলস চালু আছে যে এইট পর্যন্ত কোনো শিক্ষার্থীকে ফেল করানো যাবে না, অর্থাৎ পাস ফেল প্রথাটাকে কিন্তু তুলে দেওয়া হয়েছে। যেটার দরুন যদি আমি কিছুই না পারি তবুও কিন্তু আমি ক্লাস টু থেকে থ্রিতে, থ্রি থেকে ফোরে এরকমভাবে কিন্তু উঠে যাব। তাহলে সেক্ষেত্রে তোমার করণীয় কি? রেমিডিয়াল টিচিংয়ের ব্যবস্থা করতে হবে, ঠিক আছে? এই রেমিডিয়াল টিচিংটা কি তোমাকে কিন্তু ক্রস কোশ্চেন করতে পারে। রেমিডিয়াল টিচিংটা হচ্ছে যে বিগত যে পড়াগুলো সেগুলো তাকে আবার পুনরায় করে পড়ানো, এটাকে বলা হচ্ছে রেমিডিয়াল টিচিং, ঠিক আছে? তো রেমিডিয়াল টিচিংটা কি? রেমিডিয়াল টিচিংটা হচ্ছে যে বিগত দিনে যেগুলো পড়ে এসছে সেগুলো সম্পর্কে তাকে আরও সময় দিয়ে পড়ানোটাকে বলা হবে রেমিডিয়াল টিচিং। তো রেমিডিয়াল টিচিংয়ের ব্যবস্থা করব এবং সেই শিক্ষার্থীকে বিগত দিনের যে পড়াগুলো সেগুলো আরও ভালোভাবে তাকে বোঝানোর জন্য বা পড়ানোর জন্য তাকে আমি একটা আলাদাভাবে টাইম স্পেন্ড করব তার জন্য, বা তাকে আলাদাভাবে একটা টাইম দেব। বোঝা গেল মোটামুটি? তাহলে সেটা কিন্তু রেমিডিয়াল টিচিংয়ের মধ্যেই পড়ে। তুমি এটাকে চাইলে এর সাথে কিন্তু কিছুটা যোগ করতে পারো যে আমি তাকে আরও সময় দেবো যাতে করে সে বিগত দিনের যে পড়াগুলো সেগুলো যাতে ভালোভাবে সে বুঝতে পারে বা সেগুলো সম্পর্কে যাতে সে অবগত হয়, সেগুলো নিয়ে যাতে পড়ে, সেগুলো যাতে কমপ্লিট করে, তার জন্য কিন্তু আমি একটা তাকে এক্সট্রা টাইম দেবো। বুঝতে পারলাম? আশা করি বুঝতে পেরেছো। মোটামুটি প্রকৃত যে উত্তরটা হবে সেটা কিন্তু রেমিডিয়াল টিচিংয়ের ব্যবস্থা করব, ঠিক আছে?
তো দেখো এরপরে যে প্রশ্নটা রয়েছে দেখো কি বলেছে, আরটিই এর পুরো নাম কি এবং এর বাংলা কি? অনেকবার অনেক মানে ক্যান্ডিডেটকে জিজ্ঞাসা করেছে। তো আরটিই এর ফুল ফর্ম কি? আরটিই এর ফুল ফর্ম হচ্ছে কিন্তু রাইট টু এডুকেশান। এটা কিন্তু দু হাজার নয় সালে প্রতিষ্ঠিত হয়েছিল এই রাইট টু এডুকেশান, ঠিক আছে, রাইট টু এডুকেশান। আর এর বাংলা অর্থ কী হবে? রাইট টু এডুকেশানের বাংলা অর্থ, রাইট টু এডুকেশানের বাংলা অর্থ হচ্ছে কিন্তু শিক্ষার জন্য আইন বা শিক্ষা সংক্রান্ত আইন, ঠিক আছে, শিক্ষার জন্য আইন মানে আমার যে শিক্ষাটা একটা বাধ্যতামূলক, অবৈতনিক বাধ্যতামূলক, সেই বিষয়টা কিন্তু এই রাইট টু এডুকেশনের মধ্যে কিন্তু একদম স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে। দু হাজার নয় সালে এই রাইট টু এডুকেশনটা কিন্তু স্থাপিত হয়েছিল ডক্টর মনমোহন সিংয়ের আমলে। বুঝতে পারলাম মোটামুটি? তো মোটামুটি হচ্ছে কি রাইট টু এডুকেশান, আর এর বাংলাটা হচ্ছে যে শিক্ষা সংক্রান্ত আইন, ঠিক আছে। তো পরবর্তী প্রশ্নগুলো তোমরা দেখে নাও অবশ্যই। তো এবার ছ নম্বর প্রশ্নটা কী রয়েছে দেখো, যে মৌলিক রং কোনগুলো এবং কি কি। দেখো মৌলিক রংটা কাকে বলে আগে আপাতত আমাদের জানতে হবে। তো মৌলিক রংটা হচ্ছে যখন কোনো রং কারোর মিশ্রণ ছাড়াই উৎপন্ন হয় সেগুলোকে বলা হবে মৌলিক রং। অর্থাৎ যে সমস্ত রঙগুলোকে একে অপরের সঙ্গে মিশ্রণ ঘটিয়ে নতুন কোনো রং উৎপন্ন করা হয় তখন সেগুলোকে বলা হবে মৌলিক রং। মৌলিক রং আপাতত আমরা তিনটে জানি, সেটা কি কি? একটা হচ্ছে লাল, একটা হচ্ছে নীল, আর একটা হচ্ছে সবুজ। এইগুলো হচ্ছে কি আমার মৌলিক রং। বুঝতে পারলাম মৌলিক রং। পরবর্তী যে প্রশ্নটা রয়েছে, যে ক্যান্ডিডেট ইন্টারভিউ দিয়েছে তাকে কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে বাঁকুড়া জেলা থেকে, কারণ তার বাড়িটা হচ্ছে বাঁকুড়াতে, ঠিক আছে। তো এই জন্য তাকে বাঁকুড়া থেকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে যে বাঁকুড়া কি বিখ্যাত রয়েছে। তোমাকেও কিন্তু তোমার জেলা সম্পর্কে জিজ্ঞাসা করা হতে পারে। তো অবশ্যই তোমার জেলার নামটা নিচের কমেন্টে লিখে রাখো, আমি তোমাদের সেই জেলা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উত্তরের ভিডিও অবশ্যই দেবো, ঠিক আছে। জেলা থেকে কেমন কোশ্চেন হতে পারে সমস্ত কিছু কিন্তু আলোচনা করব। আর যদি তোমরা এই সমস্ত যে প্রশ্নগুলো বললাম এগুলো যদি লিখিত পিডিএফ চাও, তোমাদের জেলা সম্পর্কে যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলোর যদি লিখিত পিডিএফ চাও, তাহলে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ নাম্বারে যোগাযোগ করো। টোটাল চার হাজার প্লাস কোশ্চেন দিয়ে কিন্তু তৈরি করা আমার একটা পিডিএফ সেট রয়েছে। যে প্রশ্নগুলো বিগত ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয়েছে সেই সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে এই ইন্টারভিউ সেটটা। যদি তোমরা এটা পারচেস করো তোমাদের আগামী দিনে ইন্টারভিউতে কোনো রকম সমস্যা থাকবে না। পশ্চিমবঙ্গ থেকে, ভারত থেকে, জি টোয়েন্টি সম্মেলনের কাছ থেকে শুরু করে আমাদের সহজপাঠ বইয়ের কাছ থেকে শুরু করে ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে বইগুলো রয়েছে তার প্রশ্ন উত্তরের কাছ থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু তোমরা এই পিডিএফটার মধ্যে পেয়ে যাবে। সিচুয়েশনাল বেস কোশ্চেন প্রচুর প্রচুর রয়েছে এবং তোমাকে সাবজেক্ট ওয়াইজ প্রশ্নেও কিন্তু অনেকটা হেল্প করবে। তো অবশ্যই তোমরা পারচেস করে নিয়ে পড়াটা শুরু করে দাও, সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু ওখানে পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো এর পরবর্তী দেখো কি বলেছে যে বাঁকুড়া কি জন্য বিখ্যাত। বাঁকুড়া হচ্ছে কিন্তু টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত। টেরাকোটা শিল্পটা কি? টেরাকোটা শিল্পটা হচ্ছে যে মাটিকে পুড়িয়ে যে জিনিস তৈরি করা হয়, অর্থাৎ ধরো কোনো একটা মূর্তি বা কোনো একটা খেলনা, সেটাকে যখন পুড়িয়ে তৈরি করা হবে তখন সেটাকে বলা হবে টেরাকোটা শিল্প, অর্থাৎ মাটি পোড়ানো জিনিস সেটাকে বলা হবে টেরাকোটা শিল্প, ঠিক আছে। টেরাকোটা শিল্পের জন্য কিন্তু বিখ্যাত হচ্ছে বাঁকুড়ার বিষ্ণুপুর, ঠিক আছে। পরবর্তী যে প্রশ্নটা কি রয়েছে দেখো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা দুটি উপন্যাস। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা দুটি উপন্যাস, একটা হচ্ছে পথের দাবি, একটা হচ্ছে বড় দিদি, ঠিক আছে। পথের দাবি, তারপর হচ্ছে বড় দিদি, হুম, পরিণীতা, পরিণীতা। তো মোটামুটি মনে রাখবে দু একটা, খুব জিজ্ঞাসা করে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে, এগুলো কিন্তু প্রচুর জিজ্ঞাসা করে। হ্যাঁ, আরও এখান থেকে প্রশ্ন ক্রস প্রশ্ন ধরতে পারে যে শরৎচন্দ্র জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে তোমাকে বলতে পারে যে রবীন্দ্রনাথ ঠাকুরের দুটো উপন্যাসের নাম বলো, ঠিক আছে। অনেক রয়েছে, চোখের বালি রয়েছে, ঠিক আছে, তারপরে হচ্ছে সঞ্চয়িতা রয়েছে, অনেক রয়েছে, অনেক অনেক অনেক, ঠিক আছে। রবীন্দ্রনাথ ঠাকুর প্রচুর রয়েছে। এবার হচ্ছে বন্দে মাতরম কথার অর্থ কী? বন্দে মাতরম কথার অর্থ কী? বন্দে মাতরম কথার অর্থ হলো মায়ের পায়ে মাথা নত করা বা মায়ের কাছে মাথা নত করা, ঠিক আছে। ভারত মা, আমাদের ভারত মা, তো তার কাছে মাথা নত করা হলো কিন্তু এই বন্দে মাতরম যে কথা তার অর্থ। এটা কিন্তু আমার যে ক্যান্ডিডেট যার কাছ থেকে আমি এটা কালেক্ট করেছি সে কিন্তু এটা বলতে পারেনি, ঠিক আছে। তিনি কিন্তু এটাতে একটু ঘুরিয়ে করে বলেছিলেন, কিন্তু সেটা সঠিক হয়নি। হুম, তো মোটামুটি এর যে প্রকৃত অর্থ সেটা হচ্ছে কিন্তু মায়ের পায়ে মাথা নত করা, বন্দে মাতরম শব্দের অর্থ। আর বন্দে মাতরমটা কার লেখা জানো তো? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে। এরপরে বলেছে যে নিজের পছন্দ মতো ডেমো দাও। তো নিজের পছন্দ মতো তোমাকে তো ডেমো অবশ্যই প্র্যাকটিস করতে হবে। আর তোমাদের কি বিষয় নিয়ে ডেমো লাগবে কমেন্ট করে অবশ্যই জানাও, আমি তাহলে পরবর্তী ভিডিওতে সেই বিষয় নিয়ে কিন্তু ডেমো দেবো তোমাদের উপরে, ঠিক আছে। তোমাদের কাছে সেই ডেমোটা তুলে ধরার চেষ্টা করব, তোমাদের বিষয় নিয়ে আমি ডেমো দেবো, কেমনভাবে দিতে হয়, সেখান থেকে কি ক্রস কোশ্চেন করতে পারে, সমস্ত কিছু কিন্তু আমি তোমাদের কাছে আলোচনা করব। আর ইনি যে বিষয়টা নিয়ে ডেমোটা দিয়েছিলেন সেটা হচ্ছে কিন্তু বাংলার একটা কবিতার উপরে, অর্থাৎ কিভাবে গানের ছলে একটা কবিতা বলা যায়, ঠিক আছে, গানের মাধ্যমে কিভাবে কবিতা ছেলেদের মেয়েদের বোঝানো যাবে সেইটা নিয়ে কিন্তু তিনি একটা ডেমো দিয়েছিলেন, ঠিক আছে, বাংলা থেকে। তোমরা চাইলে বাংলা থেকে দুটো, ইংরেজি থেকে দুটো, পরিবেশ থেকে দুটো, গণিত থেকে দুটো, এরকমভাবে কিন্তু ডেমো প্র্যাকটিস করে যাবে। যদি তোমার গ্র্যাজুয়েশনে বাংলা থাকে তাহলে এগুলোর পাশাপাশি ক্লাস থ্রি থেকে ফাইভ পর্যন্ত যে বাংলা বইগুলো রয়েছে তা থেকে একটা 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 করে ডেমো কিন্তু তোমাকে প্র্যাকটিস করে যেতে হবে। যদি তোমার ইংরেজি যদি অনার্স থাকে সেক্ষেত্রে ইংরেজিতেও কিন্তু এরকমভাবে তোমাকে কিন্তু ডেমো কমপ্লিট করে যেতে হবে। কারণ ওখানে বলতে পারে যে ক্লাস থ্রি থেকে একটা বাংলার উপরে ডেমো দাও, ক্লাস ফোরের একটা বাংলার উপরে ডেমো দাও, এরকম কিন্তু প্রশ্ন করতে পারে। কারণ কি? কারণ একটাই, কারণ হলো ক্যান্ডিডেট বেশি আর শূন্যপদ কম, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো তোমরা কোন বিষয়ের উপরে ডেমো চাইছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজকের মতো টাটা। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, অবশ্যই একটা কমেন্ট করো আর শেয়ার অবশ্যই করে দিও, ঠিক আছে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, জয় হিন্দ, বাই।